নমস্কার বন্ধুরা, Cook With Rupa রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ চলে আসছি সয়া চাঙ্কের রেসিপি ভিডিও নিয়ে। তো আমার এই রেসিপিটা বন্ধুরা রুটি, পরোটা, ভাত, ইভেন এটা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো চলে। তো আমার রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
সয়া চাঙ্কের রেসিপির জন্য বন্ধুরা এখানে 10 টাকা করে দু প্যাকেট আমার এখানে সয়া চাঙ্ক নেওয়া আছে। যেহেতু রেসিপির ভিডিওটা যাতে অনেক বড় না হয়ে যায় তার জন্য আমি একেবারে খুব সহজ করে তোমাদের সাথে আজকে রেসিপিটা সয়া চাঙ্কের শেয়ার করছি। তো এখানে সয়া চাঙ্কগুলোকে ভালো করে ধুয়ে আমি সুন্দর করে 10 মিনিট মতন নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর সয়া চাঙ্কগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আগে থেকে নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচনো আছে, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। তো এখন একটা কড়াইতে দিয়ে দেব 1 কাপ জল, সামান্য পরিমাণে নুন। এখন বন্ধুরা এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি, যেরকম টমেটো, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাজু, রসুন। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাফলি কেটে নিয়েছি, যেরকম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটাকে। এবার এই নুন জলে, 1 কাপ নুন জলে মাঝারি সাইজের দুটো টমেটো কাটা এটা আমি দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ রাফলি কুচোনো সেটাকেও দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা রাফলি আদা কুচোনো, হাফ ইঞ্চ মতন আদা হবে, 1 চা চামচের মতো রসুন বাটা হবে, এটাকেও দিয়ে দিলাম। বর্তমান কাজু আছে এখানে 7-8টা, সবগুলোকে দিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম করে এগুলোকে 2-4 মিনিট ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এগুলো বন্ধুরা 10 মিনিট এরকম একটা চায়ের কাপ দিয়ে 1 কাপ জলে ভালো করে আমি সুন্দর করে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সার জারে, শিলনোড়াতেও বাটতে পারো বা যাদের মিক্সার জার আছে তারাও এরকম মিক্সার জারে সুন্দর করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে পারো। হ্যাঁ, এই সয়া চাঙ্কের এমন একটা রেসিপি যারা মাংস খেতে ভালোবাসো তাদের জন্য, যারা খেতে ভালোবাসো না তাদের জন্য এই রেসিপিটা। এরকম একটা সয়া চাঙ্কের রেসিপি এরকম করে তৈরি করলে সয়া চাঙ্কের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো চলো এগুলোকে এবার বেটে নেব। আরও কিছু জিনিস এখানে আমি অ্যাড করব, যেরকম দুটো এলাচ, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তো ঝালটা মশলাটা যার যার বুঝেই দেবে কোয়ান্টিটি অনুযায়ী। তো আমি এখানে 10 টাকা দামে 2 প্যাকেট সয়া চাঙ্কের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার বন্ধুরা এগুলোকে একটা স্মুথ আমি পেস্ট তৈরি করে নেব। টমেটো, আদা, রসুন যেগুলোকে আমি ইসে করেছিলাম, স্মুথ পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন বন্ধুরা এই সয়া চাঙ্কে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, আগে থেকে তৈরি করা মশলা, এগুলোকে আধাটা দিয়ে দেবো বন্ধুরা। যেরকম এখানে 2.5 চামচের মতন চায়ের চামচ দিয়ে হলো। আর দিয়ে দেবো 2 চা চামচ সরষের তেল। এখন সবগুলোকে একসাথে বন্ধুরা ভালো করে মেখে, আমি যেহেতু এটা চামচ দিয়ে করেছি, চায়ের চামচ দিয়ে, এটা ভালো করে হাতের সাহায্যে করলেও আরও সুন্দর হবে। যেহেতু সয়া চাঙ্কগুলো ভিজেছিল, অনেকটা সময় হয়ে গেল, এগুলো তৈরি করতে করতে সময়টা লেগে গেছে। তো যাই হোক, এগুলোকে মেখে আমি 10 মিনিট মতন এরকম করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এবার চলো বাকি প্রসেসটা করি। বাকি মশলাটা বন্ধুরা আমি মিক্সার জার থেকে বের করে নিয়েছি। সয়াবিনের এই রেসিপিটা সয়া চাঙ্কের যদি এইভাবে করে রান্না করা যায়, তো যারা মাংস খাও মাংস খেতেও ভুলে যাবে, শুধু চাইবে সয়াবিন খেতে। আর যারা মাংস পছন্দ করো না তারাও এই সয়াবিনের রেসিপিটা বারবার বানাতে চাইবে। তো অতএব আমার 5-7 মিনিট বেশ এই ম্যারিনেট করা হয়ে গেছে সয়া চাঙ্কে। এখন আমি রান্নার প্রসেসটাতে শুরু করব। তো চলো,
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করবো বন্ধুরা। তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দেব মাঝারি সাইজের একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করে এখন দিয়ে দেবো আগে থেকে তৈরি করা মশলা। দিয়ে ভালো করে বন্ধুরা এই ফোড়নের সাথে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা বেশ 2-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। এখন দিয়ে দেবো 1 চা চামচ কাসুরি মেথি।
এবার সয়া চাঙ্কের ম্যারিনেশনটা পুরো 10 মিনিট কমপ্লিট বন্ধুরা। এদিকে আমার যেটা সেদ্ধ করা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ যা যা আমি 1 কাপ জল দিয়ে করেছিলাম সেটাও এই মশলাটা বন্ধুরা বেশিক্ষণ কষাতে হবে না, 2 থেকে 5 মিনিট করলেই একেবারে মশলাটা একদম 50% ডান হয়ে যাবে। এখন সয়া চাঙ্কের পালা।
মশলাটা ভালো করে 2-4 মিনিট কষানো হয়ে গেছে বন্ধুরা। 50% মশলা কষানোর পর আগে থেকে মেরিনেট করা সয়া চাঙ্কগুলোকে দিয়ে আরও 2-4 মিনিট ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব। 2-4 মিনিট সয়াগুলোকে কষানোর পর বন্ধুরা মশলা রাখা পাত্রটা ধুয়ে অল্প একটু জল সয়ার মধ্যে অ্যাড করে আরও 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে। সয়াটা মোটামুটি কষানো আমার হয়ে গেছে বন্ধুরা। আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলু দিয়ে আরও 2 মিনিট মতন ভালো করে সয়ার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। দিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেবো 2 কাপ মতন গ্রেভির জন্য। গ্রেভিটা ফোটার জন্য ভালো করে নেড়েচেড়ে দিয়ে বন্ধুরা এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম অবশ্যই হাই করে দেবো। এখন ঢাকনাটা খুলে দিলাম বন্ধুরা। এবার ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো 2 মিনিটের জন্য। গরম মশলা দেওয়ার পর 2 মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এই সয়া চাঙ্কের রেসিপিটাকে ঢেকে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। তো আমার রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশান বেলটা অন করে দিয়ে, তাতে করে সব আমার আগে পরে ভিডিও তোমাদের কাছে চলে আসবে। তো আজকের মতন বন্ধুরা আমি রেসিপির ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।